আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান আকাশ। আজকে আমাদের গন্তব্য হচ্ছে আপনার কেরানীগঞ্জ কদমতলী আর লায়ন যে সিনেমা হল, ঠিক তার সাথেই পিৎজা ফ্লোর। এটা দুই তলায় পাবেন। এটার এই পাশে হচ্ছে বিল্ডিং এর পিৎজা ফ্লোর, আর ঠিক অপোজিটে হচ্ছে kacchi ভাই। যাই হোক, এটা ডেকোরেশনের ভিডিওটা আমি শুরুতে আপনাদের দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ওদের মেনু। এখানে হচ্ছে ওদের hot coffee, iced coffee, milkshake, mocktails, অনেক আইটেম আছে। তো আমরা এখান থেকে অর্ডার করেছি জাস্ট চকলেট রেইন, 215 টাকা প্রাইস। এবং এইখান থেকে আমরা কিছু নেই, ওরা বললো ওদের স্পেশাল একটা আইটেম আছে যেটা মেনুতে অ্যাড করা হয়নি, এটা হচ্ছে কম্বো প্যাক। তো এই হচ্ছে ওদের কম্বো প্যাক, এই হচ্ছে ওদের কম্বো প্যাক। এটার প্রাইসটা হচ্ছে 699 টাকা, মানে 700 টাকা। এখানে আপনার থাকতেছে pizza দুইজনের সমপরিমাণ, রাইস, দুইটা কোল্ড ড্রিঙ্কস, চিকেন থাকতেছে 2 পিস করে। এই হচ্ছে ওদের কম্বো প্যাক। ঠিক আছে, ঠিক আছে, ও দেখি ওদের খাবার আসুক, আসলে আমরা খাই এবং অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি এবং এক্সপিরিয়েন্সটা কেমন ছিল এটাও বলবো আমরা আপনাদের। ঠিক আছে দর্শক, তো এই চলে আসলো আমাদের খাবার। এই হচ্ছে তাদের কম্বো প্যাক প্লাটার। তো দেখেন, এটা হচ্ছে আপনার চিকেন কারি, আর এই হচ্ছে ফ্রাই। ওরা I think ললিপপের একটা ভার্সন রেডি করছে যেগুলো। এই হচ্ছে ফ্রাইড রাইস, মানে 2 in 1 combo বলা যায়। আর হচ্ছে সাথে দুইটা কোল্ড ড্রিঙ্কস পাবেন। এবং এই হচ্ছে স্পেশাল pizza. পিৎজার মধ্যে কিন্তু আপনার এখানে সসেজ ইউজ করছে, তারপর হচ্ছে আপনার মিট বল ইউজ করছে, আর হচ্ছে চিজে ভরপুর, কিন্তু এখানে কিন্তু মোজারেলা চিজ ইউজ করছে ভরপুর, এবং কর্ন ইউজ করছে। তো দেখি আমরা খেয়ে এটার টেস্ট কীরকম।
আর এই হচ্ছে ওদের স্পেশাল চকলেট ড্রিঙ্কটা। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করা। আর হচ্ছে ওদের ক্রাশ করা কিছু আপনার ওই ই থাকে না, আমরা ওই যে 2 টাকা করে যে কিনে খাই, কাইন্ড অফ ওই রকমই
আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
বিস্কুটের মতো। তো যাই হোক, এটা আমরা পরে ট্রাই করি। তো এখন আমরা ওদের ইটা ট্রাই করি, ওই combo platter. First of all আগে রাইসটা দিয়ে ট্রাই করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্ট ভালো, কিন্তু আমি যে বলবো যে আহামারি খুব বেশি ভালো এমন কিন্তু কিছু না, এভারেজ খাওয়া যায়।
এই, কথা কম বলবা, কথা বেশি বললে থাপড়ায় দাঁত ফেলা হবে। ইতিমধ্যে থাপড়ায় দাঁত ফেলা শুরু হয়েছে।
এবার একটু ওদের চিকেনটা ট্রাই করি। যাই হোক, এটা একটু শুধু খাই। আমরা সাধারণত চিকেন কাবাব যে খাই, কাইন্ড অফ ওই রকম একটা ফিল দিচ্ছে, চিকেন কাবাবের মতো। টেস্ট ভালো লাগতেছে। এবার ওদের যে চিকেন কারিটা, মাসালা কারি, এটার মধ্যে আপনার ইউজ করছে হচ্ছে ক্যাপসিকাম, গাজর, চিকেন, টমেটো সস। এই দেখেন, এটা একটু খেয়ে দেখি কেমন লাগে। এটাও ভালো। এখানে আমি বলবো গাজরটা আরেকটু সামান্য একটু সেদ্ধ হতো, একটু হার্ড রয়ে গেছে। যাই হোক, টেস্ট কিন্তু অনেক ভালো, আলহামদুলিল্লাহ। টেস্ট ভালো, টেস্ট নিয়ে কোনো কমপ্লেইন নাই আমার। তো এইবার ওদের pizza টা একটু ট্রাই করে দেখি। তো ঠিক আছে, এই হচ্ছে ওদের chicken meatball pizza. Look at this, wow! দেখেন pizza র লুকটা কিন্তু অসাধারণ। যেহেতু এটার রেস্টুরেন্টের নামটাই pizza দিয়ে, পিৎজা ফ্লোর, তাই I think এটা ওদের আইটেমটা অনেক সিগনেচার আইটেম হওয়ার কথা। দেখি এটাটাই ট্রাই করে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে এটা কম্বো প্যাক হলে কি হবে, এটা হচ্ছে কিং, কিং হলেই জেতা সম্ভব, যার কারণে এও পাস।
আপনি পাস স্মাইলিং।
এই কিং এর কারণে এই প্লাটারটা জমছে। যাই হোক, এটা ভালো লাগছে। মিট বলটা একটা কামড় দেয়, মিট বলটা কিরকম লাগে। ফাইন। কোল্ড ড্রিঙ্ক তো কোল্ড ড্রিঙ্ক, এটা রিভিউ করার কিছু নাই অ্যাজ ইউজুয়াল। বাট ওদের যে এই যে ড্রিঙ্কসটা, এই স্পেশাল আইটেমটা, লুকটা কিন্তু অসাধারণ। এটা ট্রাই করি, আমি কখনো দেখি নাই ড্রিঙ্কস এইভাবে দেয়, বাট ওদের পরিবেশন করার স্টাইলটা একটু ভিন্ন। দেখি, বিসমিল্লাহ। এটা সাধারণত সবাই কিন্তু এই টেস্টটা নিতে পারবে না। এটা হচ্ছে কাইন্ড অফ আমরা যখন ঠান্ডা জ্বর কাশি হয় ওই সময় একটা সিরাপ খেলে এরকম একটা ফ্লেভার আসে, কাইন্ড অফ একটু ওই টাইপের,
আমি যা বলছি সত্যি কথা বলছি।
বাট আপনাকে রিফ্রেশিং একটা ভাব দিবে। এটা কিন্তু আপনাকে বোরিং করবে না বা নিরাশ করবে না। আলহামদুলিল্লাহ টেস্ট এটারও ভালো। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপর ফিরতেছি। এবং বলে রাখা ভালো যে আমরা ফার্স্ট টাইম এই রেস্টুরেন্টে আসলাম, ওরা জানতো না, আমরা হঠাৎ চলে আসছি। যাই হোক, ঠিক আছে, আমরা খাওয়া শেষ করে আসতেছি।
দেও তো এত কথা কাও কেন?
তো ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া শেষ, খাইলাম পেট ভরে। কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি ছিল, প্রাইজিংটা ছিল আপনার 700 টাকা, কোয়ান্টিটি তো থাকবেই। যাই হোক, তো আমরা শেষ করি আজকের ভিডিও। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।